আমি আপনার কাছে আবেদন করতেছি ভাই, আমাকে শুধুমাত্র একটু অনুমতি দেওয়া হোক, আমার আওন মুহাম্মদকে আপনার পক্ষ থেকে কারবালার ময়দানে পাঠিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। বিবি জাইনাব আরজ করেন ইমাম হুসাইনের তরে, মুসিবতে সাদকা দিলে আল্লাহ পাক রহম করেন, আল্লাহ পাক রহম করেন। আওন মুহাম্মদ, ওগো আওন মুহাম্মদ করেছেন, হবে তারা কোরবানি ও ফাতেমা জননী, তোমার হোসাইন ওগো বাঁচাতে দিন কারবালা কোরবানি ও ফাতেমা জননী। তলোয়ার চার মারে, খুনের দরিয়া বয়ে যায়, মাসুম বুকে তীর আলী আসগরের যায়, আলী কোলে যায়, হাউজে কাউসার ওগো পান করিতে, হাউজে কাউসার গেলেন তিনি ও ফাতেমা জননী, তোমার হুসাইন মাঝ বাঁচাতে দিন কারবালায় হল কোরবানি ও ফাতেমা জননী। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলতেছেন, বলে, বোন জাইনাব, আজ আমার জন্য তোমার কোলটাকে ফাঁকা করতে হবে না, মন ফাঁকা করতে হবে না। আজ আমার জন্য তোমার শিশু সন্তান আওন মুহাম্মদকে শহীদ করতে হবে না। এই শিশু সন্তান দুটো আপনার ছেলে, একজনের বয়স হচ্ছে আপনার খুব বেশি 8 বছর, আর একজনের বয়স হচ্ছে আপনার 6 বছর। এই শিশু সন্তান আওন মুহাম্মদ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার অনুমতি দেন না। বোন বারবার যখন আপনার রিকোয়েস্ট করতে আরম্ভ করেছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন জাইনাব আপনার ইশারা করেছেন, আপনার নিজের ছেলেদের দিকে বলতেছেন, বলে, বাবা, তাড়াতাড়ি তোমরা ইমাম হুসাইনের কদমে পড়ে যাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে পড়ে গেলে ইমাম হুসাইন অনুমতি দিয়ে দেবেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে পড়ে যাওয়ার পরে আমরা মুহাম্মদ বলতেছে, মামা গো, আমরা বয়সে ছোট হতে পারি গো মামা, আমরা মাথায় ছোট হতে পারি, কিন্তু আমাদের বাসলে শেরে খোদা হায়দার কাররার আলী মুর্তজার রক্ত রয়েছে, আমাদের দেহে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত রয়েছে গো। ওগো মামা জান ইমাম হুসাইন, আমরা চাই আজ যদি আপনি অনুমতি দেন আমরাও কারবালার প্রান্তরে হাজির হব, আমরাও কারবালার প্রান্তরে শহীদ হব। আজ যদি আমরা শহীদ হয়ে যেতে পারি, ওই কিয়ামতের দিনে মাহশরের ময়দানে আল্লাহর দরবারে হাজির হওয়ার পরে বলবো, আল্লাহ, দুনিয়ার বুকে শিশু অবস্থাতে ইসলামকে রক্ষা তাআলা আনহুর বোন যাইনাব বলতেছে, বলে ভাইজান, আজ আমি আপনার কাছে অনুমতি চাইছি, ময়দানে আমার ছোট দুটো সন্তান ইমাম মুহাম্মদকে শহীদ করার পরে ওই মাহশরের ময়দানে যখন হাজির হবে সবাই, ওই দিন আমি মাথা উঁচু করে বলবো, আমি একজন শহীদের মা হতে পেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ইনাদের মধ্যে যখন আপনার জজবা রয়েছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার অনুমতি দিলেন। যখন আপনার অনুমতি দিয়েছেন, বিবি যাইনাব আপনার বলতেছেন, বলে আমার ছেলে দুটো আওলা মুহাম্মদকে সুন্দর করে সুসজ্জিত করে আপনার সাজিয়ে দিলাম। সুন্দর করে সাজিয়ে দেওয়ার পরে গোসল করে তাদের চোখে আপনার সুরমা লাগিয়ে দিলাম, আতর লাগিয়ে দিলাম, হাতে ছোট ছোট দুটো আপনার তলোয়ার তুলে দেওয়ার পরে বললাম, যাও রে যাও, আজ ইয়াজিদের কাছে হাজির হয়ে যাও, ওই ইবনে জিয়াদের লোকের কাছে হাজির হয়ে যাও। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার পক্ষ হতে ইসলামকে বাঁচানোর জন্য তাদের মধ্যে প্রবেশ করে যাও। বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ভাঞ্জা, আপনার দুইজন ভাগ্নে আওন মুহাম্মদ তিনাদেরকে আপনার বলতেছে, বলে আজকে যুদ্ধের ময়দানে হাজির হবে, যুদ্ধের ময়দানে যাবে, কিন্তু তার আগে ইমাম হুসাইনের কাছে একবার অনুমতি নিয়ে নাও, তার কদমে চুমা দিয়ে দাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে চুমা দেওয়ার পর যখন আপনার অনুমতি চাইছেন, মামা গো, আজকে আমাদেরকে অনুমতি দেন যে আমরা কারবালার ময়দানে যাব গো বাবা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে টস টস করে জল ঝরে গেল। আজ আমার জন্য শিশু মুহাম্মদ, আজ আমার জন্য তারা কারবালায় যাচ্ছে, শহীদ হয়ে যাবে। আমার জন্য শিশু সন্তান আমরা মুহাম্মদ তার কারবালার প্রান্তরে শহীদ হবে। ইমাম হুসাইনের অনুমতি দিতে যেন তার কলিজাটা ফেটে যায়। কোন যাইনাব আইরে বেটা, শেষবারের মতন আমার বুকের সঙ্গে একবার জড়িয়ে যাবে বেটা, এই বুকের।
বেটা, আজ তোদেরকে ছোট থেকে বড় করেছি রে বেটা, আজ যদি তোর ময়দানে হাজির হয়ে ইসলামকে রক্ষা করতে রে বেটা, আজ আমি তোর মা তোদেরকে কারবালার ময়দানে পাঠিয়ে দিচ্ছি রে বেটা। আজ শেষবারের মতন আমার বুকে চলে আয়, আজ আমি শেষবারের মতন বুকে জড়িয়ে নিয়ে রে বেটা, শেষবারের মতন চুমা দিয়ে নিয়ে আমরা মোহাম্মদ শিশু সন্তানদেরকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেছে, পেছনে চুম্বন দেওয়ার পরে শেষবারের মতন বিদায় দিচ্ছে। আমরা মোহাম্মদ বারবার ঘুরে ঘুরে মার দিকে আপনার দেখতেছে। এই দেখাটাই হয়তো আমার মায়ের চেহারাটা শেষ দেখা হচ্ছে, আর জীবনে কোনোদিন আমার মায়ের চেহারা খানা দেখতে পাবো না, আর কখনো মায়ের চেহারা দেখতে পাবো না, আর কখনো ইমাম হোসাইনের নুরানি চেহারা এখন আর দেখতে পাওয়া যাবে না। এটাই হয়তো আমার শেষ দেখা, এটাই হয়তো আমাদের শেষ মোলাকাত হচ্ছে। আমরা মোহাম্মদ বারবার ঘুরে ঘুরে মায়ের চেহারা দিকে আপনার তাকিয়ে তাকিয়ে দেখে, মা যখন আপনার অনুমতি দিচ্ছে বলতেছেন, বলে বেটা মুহাম্মদ হাজির হবে, যুদ্ধের ময়দানে হাজির হবে, তোমরা যুদ্ধ করবে যদি ইবনে জিয়াদের আজকে নিজে যুদ্ধ করতে না এসে ভাগিনাদেরকে আপনার পাঠিয়ে দিয়েছে। এইরকম ছোট শিশু দুইজন সন্তানকে আপনার যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছে। তোমরা কখনোই তার পরিচয় দেবে না। আমরা বলবে না ইমাম হোসাইনের ভাগ্নে, কখনোই বলবে না ইমাম হোসাইন আমাদের মামা, এটা কখনোই পরিচয় দেবে না। যদি এইরকম কোন কথা বলে সঙ্গে সঙ্গে বলবে আমরা ইমাম হোসাইনের ভাগ্নে নয়, আমরা সকলে গোলাম ইমাম হোসাইনের গোলাম। যারা বলেন সুবহানাল্লাহ। ইমাম হোসাইনের গোলামের পরিচয় দিয়ে আজকে তাদের সঙ্গে আপনার যুদ্ধের ময়দানে হাজির হয়ে যাবে। আউন মুহাম্মদ মায়ের কথা থেকে মাথায় আপনার সেভ করে নিয়েছেন। সন্তান ছিল সেই সময় সন্তানের মতন আপনার সন্তান, আপনার নিজের জান আপনার খেলা চলছে। আউন মুহাম্মদ মায়ের কাছে অনুমতি চাইছেন, মা গো আজকে আমাদেরকে অনুমতি নিয়ে দাও, কারবালার ময়দান আজকে আমাদের জীবন দিতে হবে, শহীদ হতে হবে। আমাদের সন্তানদেরকে সামান্য পরিমাণ হুকুম করলে হুকুম শোনে না, আর তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আউন মুহাম্মদ যুদ্ধের ময়দানে যখন হাজির হয়ে গেছে, ইবনে জিয়াদ বলতেছে, বলে আউন মুহাম্মদ তোমাদেরকে দেখে তো আমার মনে হচ্ছে দয়া চলে আসলো। আজকে শিশু সন্তান তোমরা এরকম বাচ্চা হওয়ার পরে যুদ্ধের ময়দানে তোমরা হাজির হয়েছো, আর যদি তোমরা না আসতেও পারতে আজ কিসের জন্য তোমরা যুদ্ধের ময়দানে হাজির হয়েছো এসেছো বলো? ইমাম হোসাইনের ভাগ্নে হওয়ার পরে তোমাদের ছাড় হলো না, তোমরা কিসের জন্য চলে আসলে বলো? তারা বলেছিল, ওরে গুস্তাখে রাসূল, আমরা ইমাম হুসাইনের ভাগ্নে নয়, আমরা হলাম ইমাম হুসাইনের গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারবালা গেলেন, তাদের সঙ্গে যুদ্ধ আরম্ভ হয়ে গেল। শিশু বাচ্চার সঙ্গে মোকাবিলা করা সম্ভব হয় না। তাদের পাজরে শেরে খোদা হায়দার কাররার আলী মুর্তজার রক্ত রয়েছে। তাদের সঙ্গে আপনার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলার আপনার ইমাম হুসাইনের শক্তি রয়েছে। তাদের দেহে যেন আপনার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত রয়েছে। তারা আপনার যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করতে আরম্ভ করেছে, যখন আপনার মনে করেন সারা তার ময়দান থেকে আপনার অনেকেই পালাতে আরম্ভ করেছে। ইবনে জিয়াদ বলতেছে, বলে আমরা বিন সাদ, কি ব্যাপার, আজকে ছোট দুটো বাচ্চা ছেলের সঙ্গে মোকাবিলা করা কি তোমাদের সম্ভব হচ্ছে না? ওই ছোট ছোট দুটো বাচ্চা ছেলের সঙ্গে যুদ্ধ করা কি তোমাদের সম্ভব হচ্ছে না? ওই মুহাম্মদ নামে যে ছোট্ট ভাই আজকে 22,000 সৈন্যের ভিতরে আপনার প্রবেশ করে গিয়েছে। পেছন থেকে কে যেন আপনার একটি এত জোরে আপনার আঘাত করলো, এত জোরে তলোয়ারের আঘাত করেছে, ওই ছোট্ট ভাই একটা বাজু যেন আপনার কেটে জমিনের বুকে পড়ে গেছে। মুহাম্মদ সহ্য করতে পারে না। মুহাম্মদ যেন আপনার ছটফট করতে আরম্ভ করেছে। ওই মুহাম্মাদের আবার যেন মাথার উপরে এত জোরে আঘাত করেছে, ওই মাথাটা যেন দেহ থেকে আলাদা হয়ে গেছে। ওই ছোট ভাইয়ের দোকানা, ওই ছোট ভাইয়ের লাশ বড় ভাই দেখার পরে সহ্য করতে পারে না। বড় ভাই চট করে আপনার ছোট ভাইয়ের কাছে হাজির হয়ে যায়। ওই ছোট ভাইয়ের লাশখানা তুলে আপনার বুকের সঙ্গে লাগাবো মনে করতেছে, মাথাটা নিচু করেছে। এমন সময় ইবনে জিয়াদের লোক পেছন থেকে যাওয়ার পরে এত জোরে আঘাত করেছে, ওই বড় ভাই আওন, ওই আওনের মাথাটা যেন দেহ থেকে আলাদা হয়ে গেছে। দুই ভাই শহীদ হয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া হতে বিদায় নিয়ে নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ মুহাম্মদ শহীদ হয়ে গেল। আল্লাহর ডাকে সাড়া দিয়ে শিশু সন্তান আজ কয়েকজনকে আপনার কতল করার পরে নিজে যখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে যখন শাহাদাতের জাম পান করলেন, ইবনে জিয়াদের লোক ডাকতে বলতেছে, গো হুসাইন, হুসাইন, এই দেখো তোমার লাশ নিয়ে যাও, তোমার ভাগিনাদের লাশ নিয়ে যাও। ইমাম ওই আমার দিকে যাওয়ার পরে বলতেছেন, বলে এই দেখো তোমার আমার তুমি নিয়ে নাও রে বোনা, আর কোনোদিন তোমাকে না, আর কোনোদিন তোমার আঁচল ধরে কাঁদবে না, আর কোনোদিন তোমার কাছে কিছু চাইবে না, আর কোনোদিন তোমার কাছে পানি চাইবে না, আর কোনোদিন তোমাকে বিরক্ত করবে না, আর কোনোদিন তোমাকে মা বলে ডাকবে না রে বোনা। ও জাইনাব, এই দেখো তোমার দুইজন সন্তানকে নিয়ে নাও, তোমার দুইজন সন্তানের শাহাদাত আমার আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তোমার লখতে জিগার, তোমার সারা জীবনের যে মেহনত, এই দেখো আউন মুহাম্মদ, তুমি শহীদের মা হবো। আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিয়েছেন, আর তোমার এই দুইজন সন্তানকে আল্লাহ শাহাদাতের জাম পান। সুবহানাল্লাহ। কোরআন বলছে যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মুর্দা বলে ধারণাও করিও না, তারা হচ্ছে জীবিত জীবিত জীবিত। বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলতেছেন, বলে আউন মুহাম্মদ তো শহীদ হয়ে গেল। বিবিকে বলছেন, বিবি তুমি এক কাজ করো, আমাকে তো যেতে হবে, যতক্ষণ না আমি কারবালার সরজমিনে যাব ততক্ষণ পর্যন্ত এই ঝামেলা থামবে না। তারা সবাই আমার রক্তের পিপাসিত হয়ে রয়েছে, আমার রক্ত পান করলেই তারা ঠান্ডা হয়ে যাবে, যুদ্ধ বন্ধ হবে। অতএব দাও বলি, আমার আব্বার তলোয়ার দাও, আমার নানা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি মুবারকটা দাও, সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ঢালখানা দাও, আমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে।
এই যুদ্ধের পোশাকটা
এমন সময় বোন জাইনাব বলছে, ভাই আমার রক্ত জিগার কলিজার টুকরা সন্তানদেরকে আমি শহীদ করে দিয়েছি, কোনো কথা বলেনি, একটু আফসোস প্রকাশ করেনি ভাই। স্বামী গো, আমার বড় ছেলে আলী আকবর শহীদ হয়েছে, আব্বাস শহীদ হয়েছে, অনেকেই শহীদ হয়েছে, আউন মুহাম্মদ হয়ে গেল, আপনাকে কিছু বলিনি। এই যে 6 মাসের সন্তান আলী আসগার আজ পানির জন্য দেখেন কেমন ভাবে জিহ্বাটা বের করছে।
এই গরমের সময় উত্তপ্ত বালির উপর, গরম বালির উপর আজ 3 দিন থেকে
শুয়ে আছে। আমাদের জন্য পানি নেই, স্তনে দুগ্ধ নাই, তার দুগ্ধ পান করিয়ে তার মুখটাকে ভিজাবো। স্বামী আপনাকে বলছি, আপনি একটু কাজ করুন, আমার এই 6 মাসের সন্তান আলী আসগারকে নিয়ে একটু ওদের কাছে যান,
ওদের মনে দয়া মায়া হবে, কারণ ই তো বুঝে না কিছু।
গদি সম্পর্কে বোঝে না, খেলাফত সম্পর্কে বোঝে না, টাকা পয়সা কিছু বোঝে না, জমি জায়গা কিছু বোঝে না, কিছুই বোঝে না, অবুঝ সন্তান, একে নিয়ে যান। এতগুলো মানুষ আছে, কারো না কারো দিলে দয়া হবে, একটু পানি দিবে, পানি দিলে আমার এই সন্তান আলী আসগারের প্রাণ খানা ফিরে
পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলবো না, শেষ করে দেবো? যদি বলেন শেষ করতে তাহলে শেষ করে দেবো।
আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি দিবে। এতগুলো মানুষ আছে, অসুবিধা নাই। বোনের ধারণা, নিজের স্ত্রীর ধারণা। ইমাম হুসাইন বলছে, বিবি,
যদি আজ আমাদেরকে পানি দিত তাহলে ফুরাত নদীর পানি কি বন্ধ হতো? আজ যদি আমাদেরকে পানি দিত তো নবীর বংশের ফুলদেরকে কি শহীদ করতো? আজ যদি আমাদেরকে পানি দিত তো আওলাদে আলীদেরকে কি খতম করতো দুনিয়া থেকে? পানি দেবে না। কিন্তু বোন জাইনাব বলছে, ভাই, আমার ধারণা যে এতগুলো মানুষ যেহেতু আছে, কোনো না কোনো মানুষের দিলে আমার নবীর ভালোবাসা আছে, আমার নবীর আওলাদের শিশু সন্তান ই তো কিছু করেনি, কিছু বুঝেও না, নিশ্চয়ই কেউ না কেউ পানি দেবে। আপনি একটু কোলে নিয়ে যান, যাওয়ার পর বলেন, বলে দেখেন, যদি না দেয় তা আবার ফিরিয়ে নিয়ে চলে আসেন। ইমাম হুসাইন দেখতে পাচ্ছিলেন যে এরা দেবে না পানি।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জাইনাব শোনো রে, যদি আজ পানি দিত আমাদের জন্য পানি বন্ধ হতো না। আমরা জানি আমাদের উপরে দরুদ না পড়লে ওদের নামাজ নামাজ হবে না, ওদের ইবাদত ইবাদত হবে না। আমরা যখন নামাজ পড়ি, নামাজের মধ্যে আপনার তাশাহুদে যখন আমরা বসে আত্তাহিয়াত পড়ার পরে দরুদ শরীফ পড়তে হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা, ওই নবীর আল আওলাদের উপর দরুদ না পড়লে নামাজ সম্পূর্ণ হয় না। আর যদি প্রকৃতভাবে আমাদের ভালোবাসা তাদের অন্তরে থাকতো, আমাদের জন্য ফুরাত নদীর পানি বন্ধ করতো না। হোসাইন বারবার বলার পরে যখন শুনলেন না, বলছেন দাও দাও, ওই আলী আসগারকে আমার কোলে দিয়ে দাও। ইমাম হোসাইন আলী আসগারকে কোলে তুলে নিলেন, ঘোড়ার উপরে দুই ঘোড়ার উপরে চড়লেন, চাদর দিয়ে আলী আসগারকে আপনার জড়িয়ে ধরলেন, ঢেকে নিয়েছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার লাগামটাকে ধরে আপনার তাড়িয়ে দিয়েছেন, চলতে আরম্ভ করেছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই দিকে যখন চলছে না, ওই 22,000 সৈন্য বাহিনী সবাই দেখছে ইমাম হোসাইন আসতেছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পরে আমর বিন সাদ বলতেছে, দেখো রে, ওই দেখো হোসাইন আসতেছে, হোসাইন, ওই হোসাইনের সিনাটা বড় চওড়া মনে হয়, ওই হোসাইনের সিনাটা বড় মোটা মোটা মনে হচ্ছে, দেখো হোসাইনের সিনাতে হয়তো কোরআন রয়েছে, হোসাইন হয়তো ভয় পেয়ে গেছে, হোসাইনের সন্তানদেরকে শহীদ করা হয়েছে, হোসাইনের ভাইদেরকে শহীদ করা হয়েছে, হোসাইনের জানে সারদেরকে শহীদ হয়তো ভয় পেয়েছে। এই।
আসার পরে যদি বলে আজকে কোরআনের আমরা মানবো না, মানবো না, জিয়াদকে ইয়াজিদকে যদি আজ আমিরুল মুমিনিন বলে মেনে নেয়, ইয়াজিদকে যদি খলিফা হিসাবে নির্বাচন করে নেয়, মেনে নেয়, তাহলে ইমাম হোসাইনকে আমরা ছেড়ে দেওয়ার কিছু বলবো না। আর যদি ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে না মানে, কোরআনের দোহাই দিলেও হোসাইনকে ছাড়া যাবে না। ওই দরকার হলে তীর মেরে কোরআনকে ফেলে পারবো, কিন্তু তবু হোসাইনের কথা আমরা মানতে পারবো না।
কত নিকৃষ্ট মানুষ ছিল। তাদের ধারণা যে সিনা যখন মোটা মোটা মনে হচ্ছে হয়তো কোরআন নিয়ে আসছে, যদি কোরআনের দোহাই দিয়ে বলে যে কোরআনের দোহাই দিয়ে বলছি আর যুদ্ধ করবো না, আমাদেরকে ছেড়ে দাও, মদিনা চলে যাবো, তবুও ছাড়বো না যতক্ষণ না ইয়াজিদকে মেনে নিলে ছেড়ে দেবো, আর না মানলে প্রয়োজন পড়লে তীর ফেলে দেবো, কিন্তু হোসাইনকে ছাড়া যাবে না। কে বলেছিল? ইয়াজিদের লোক। আচ্ছা বলেন, যেই মানুষটা এরকম কথা বলবে যে প্রয়োজন হলে তীর মেরে কোরআনকে ছিঁড়ে ফেলে দেব, ওই মানুষগুলো ভালো মানুষ হবে? ওই মানুষগুলো জান্নাতি মানুষ হতে পারে না।
বিরাদারানে মিল্লাত ইসলামিয়া,
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি তো নিজে গদি নেওয়ার জন্য যাননি, তিনি গিয়েছিলেন ইসলামকে রক্ষা করার জন্য। যদি ইসলামের সেই মহব্বতই তাদের মধ্যে থাকতো তো ইমাম হুসাইন মেনেই নিতেন তাদেরকে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার ওই শিশু সন্তান আলী আসগারকে নিয়ে যখন আপনারা হাজির হয়েছেন, ওই জায়গায় যাওয়ার পরে ফাঁকা ময়দানে শিশু সন্তান আলী আসগারকে আপনার শুইয়ে দিয়েছেন। আলী আসগারকে শুইয়ে দেওয়ার পরে বলতে চলে, আমার নবীর উম্মতের শোনাবে, এই দেখো একটা শিশু সন্তান আলী আসগার 6 মাসের সন্তান, কাউকে অন্যায় কথা বলেনি, গালি দেয়নি, কোনো খারাপ কিছু বলতে শেখেনি, কার কোনটা সম্পদ সেটা বুঝতে শেখেনি, খেলাফত সম্পর্কে যার জ্ঞান আসেনি, এই শিশু সন্তানের জন্য পানি বন্ধ করে দিয়েছ। আর যদি তোমরা ফোরাত নদীর পানিতে আমার শিশু সন্তান আলী আসগারের প্রাণটা বাঁচাও, আমি হুসাইন ওই কাল কিয়ামতের দিনে মাহশরের ময়দানে যেদিন সবাই নাফসি নাফসি করবে, পিপাসা পিপাসা পানি পানি করে ছোটাছুটি করবে, ওই সময় আমি হুসাইন আমার নানা জানের কাছ থেকে হাউজে কাউসারের পানি নিয়ে তোমাদেরকে পান করিয়ে আজ তোমাদেরকে সেই দিন পরিশোধ করে দেব। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি জমিনে এই কথা বলেছেন। অনেক মানুষের আপনার দয়া মায়া এসে গেছে, অনেকে চাইছে আলী আসগারের মুখে আপনার এক ফোঁটা পানি দিয়ে দেবেন। সময় কিছু মানুষ আপনার বলতেছে, বলে না না এটা করা যাবে না। এমন সময় আমর বিন সাদ বলতেছে, বলে দেখো দেখো, ওই যে পানি চাওয়ার জন্য এসেছে, আলী আসগারকে শুইয়ে দিয়েছে পানির উপরে। ওই আলী আসগারের হুলকুমটাকে নিশানা করে একখানা তীর মেরে দাও। আমর বিন সাদ যেমন তীর মারার নির্দেশ দিয়েছে, এমন সময় যাকে তীর মারার নির্দেশ দেওয়া হচ্ছে বলতেছে, হুজুর, আজ যদি কিছু অপরাধ করে হুসাইন অপরাধ করেছে, যদি কাউকে কিছু বলে থাকে হুসাইন বলেছে, খিলাফতের জন্য যদি এসে থাকে হুসাইন এসেছে। আজকে শিশু সন্তান আলী আসগারকে তো কেউ, আলী আসগার তো কাউকে গালি দেয় নাই, আলী আসগার তো কাউকে কোনো অন্যায় কথা বলে নাই, আজ কিসের জন্য তাকে তীর মারার কথা বলতেছেন বলো না? আজকে যখন আপনার এমনই কথা বলেছে, এমন সময় আমর বিন সাদ বলতেছে, বলো শোনো শোনো, আজ যদি আলী আসগারকে তীর মেরে দুনিয়া হতে বিদায় করে দিতে পারা যায়, ওই ইমাম হুসাইনের বাজু থেকে শক্তি কমে যাবে, তাকে পরাজিত করতে আমাদের সুবিধা হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার দেখছেন এদের মন্তব্যটা যেন খারাপ হয়ে গেল, কোন মানুষ পানি দেওয়ার চিন্তা ভাবনা আপনার করে না, বরং তীর মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। এমন সময় আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার হুসাইন জমিনের উপর থেকে তুলে নিয়ে আবার সিনায় আপনার চড়িয়ে, বুকের উপরে আপনার চড়িয়ে নিয়ে দুলদুলের উপরে চড়িয়ে আপনার চলতে আরম্ভ করেছেন। খিমার দিকে যখন চলতে আরম্ভ করেছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাঁধের উপরে মাথা রেখেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের উপরে মাথা রেখে আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার জন্য শুয়ে রয়েছেন। এইদিকে আপনার আমর বিন সাদ হুরমুলাকে ডাকার পরে বলতেছে, হুরমুলা, ওই দেখো ইমাম হুসাইনের কাঁধের উপরে আলী আসগার শুয়ে রয়েছে, ওই আলী আসগারের হুলকুমটাকে নিশানা করে একখানা তীর চালিয়ে দাও, ওই তীরখানা যেন ডানে না যায়, ওই তীরখানা যেন বামে না যায়, এদিক ওদিকে না যায়, হুসাইনকে যেন না লাগে, ওই তীরখানা যেন আলী আসগারের হুলকুম নিশানা করে মার হুলকুমে লেগে যায়। যেমনই আপনার বলা সঙ্গে সঙ্গে একখানা তীর আপনার বিষ মাখিয়ে ওই আলী আসগারের দিকে নিশানা করে আপনার তীর ছুড়ে দিল, চালিয়ে দিল। ওই তীরখানা যেমনই আপনার চালানো, ওই তীরখানা ডানে নাই বামে নাই, এইদিকে ওইদিকে নয়, একদম লাগবে তো লাগা। ওই আলী আসগারের হুকুমে আসার পরে যেন লেগে গেল। আলী আসগার তীরকে উঠেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলতেছেন, আমার আলী আসগার কিসের জন্য তীরকে উঠলো দিয়ে? যেমন আপনার দেখতেছেন, দেখছেন গলাতে যেন আপনার তীর লেগে গেছে। আমার হুসাইন তীরখানা গলা থেকে বের করার পরে রক্তটাকে হাতের উপরে নিয়ে আসমানের দিকে চালিয়ে দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করতেছেন, মাবুদ, ওই শিশু ইসমাঈল আলাইহিস সালামের কুরবানি আল্লাহ তোমার দরবারে কবুল করেছিলেন। ইসমাঈল কুরবানি হয় নাই, ইসমাঈলের বিনিময়ে দুম্বা কুরবানি হয়েছিল, ইসমাইলের কুরবানি আল্লাহ তুমি কবুল করেছো। আজ আমি শিশু আলী আসগরকে তোমার মাঝে কুরবানি করে দিলাম। আল্লাহ আমার সন্তানের কুরবানি তোমার দরবারে কবুল করে নাও। ইমাম হোসাইন আল্লাহর দরবারে দোয়া করছেন।
চলে যাচ্ছে, ছেড়ে দেবো। মনে হচ্ছে।
হ্যাঁ, একটা গজল।
যাই হোক, অনেকক্ষণ থেকে আপনার চলছে। যাই হোক, ইমাম হুসাইন
রাদিয়াল্লাহু।